কাকা, সবাই যে মেম্বারি করাইতেছে অমুক তমুক, ঠিক আছে, বালা কাম তো কেউ করে না, ঠিক আছে, অনসে বালা তারে দেখে আমরা ভোটটা দেওয়া লাগবো।
হ্যাঁ, হ্যাঁ।
যে বালা কাজ করবো তারে আমরা ভোট দেম, কারণ আমরা রাস্তাঘাট ভাঙ্গা, একটু পানি হয়ে গেলে বাড়ি যাইতে পারি না, কারণ আমরা সমস্যা, কেউ কাজ করে দেয় না, মেম্বারি পাস করে, করে আর কেউ কাজ করে দেয় না। এখন বর্তমানে যে মেম্বারি পাস করবো, যে কাজ করবো, তারে আমরা ভোট দেব।
মানে আমরা তো এর মধ্যে বালা লোক দেখে ভোট দেওয়া লাগবে, ঠিক আছে? অমুক অমুক তমুক রে যে আমরা ভোট দিই, হ্যাঁ তো বালা কাজ করে না, বাড়িত নেই, সব বাড়িত নেই, রাইয়া হইলা বাড়ির কাজ করে, রাস্তার কোনো উন্নয়ন করে না, কাজ করে না, আমরা বালা লোক দেখে ভোট দেওয়া লাগবে।
অনেকটা বালা লোক দেখে আমরা ভোট দেম, যে বালা কাজ করবো তারে আমরা ভোট দেম।
ওই যে আমরা এলাকার মেম্বার দেখা আইতাছে।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে
চাচা, মেম্বার সাহেব আইলে বলেন যে দোয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
লোক আছে।
হ্যাঁ, আছে অনো।
তাদের সাথে একটু আলাপ আলোচনা করি।
হ্যাঁ, দেখি।
এই কি বলে? আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন?
ভালো।
বসেন, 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 বসেন।
মেম্বার সাহেব বসেন।
আমি তো 3 নং দুবরা 4 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী।
জি।
জি, জি।
জানান, মেম্বার নির্বাচন করতেছি, আপনারা সকলে তো ভোট দিবেন।
হ্যাঁ, ভোট দেব।
আপনাদের রাস্তাঘাট নাই, অনেকেই তো মেম্বার হয়েছে, আজও পর্যন্ত কোনো রাস্তাঘাট করে নাই।
না, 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 নাই।
আপনার এলাকায় তো কোনো অবিধবা ভাতা, বয়স্ক ভাতা, কোনো কার্ড পান নাই।
না, না।
তাই মেম্বার যদি বানান, তাহলে ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব।
আমরা তো আপনার কথাই ভাবতেছি।
আমরা তো আপনার কথাই ভাবতাছি। আমরা এরকম একটা ভালো লোক দেখে আমরা মেম্বার বানাবার চাইতাছি।
যে মেম্বারের যোগ্য তাকেই ভোট দিবেন।
হ্যাঁ, হ্যাঁ, তাকেই ভোট দিবেন।
মেম্বারের পক্ষ থেকে সবাই চা দেও।
হ্যাঁ, দিতাছি কাকা।
আচ্ছা, দাও, দাও, সবাই চা দাও, আমরা চা খাই।
সবাই চা দেও।
ভালো করে চা দিও সবাই রে।
ভালো কাজ করবো, ভালো উন্নয়ন করবো, বুঝছেন কি ভাইরা?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
একমত তো?
আমরা সবাই একমত।
ঠিক আছে, আমরা সবাই একমত।
সবাই চা দেও।
সবাই চা দেও।
চলো, মেম্বার আগে দেও।
এই ভাই, আপনার চাড়ি।
দাও।
নাও, চাচা। দিয়ে। ধরুন, ধরো, একটা খাই।
চাটা খায়া বড় ভোটটা দিও। চাটা খায়া খালি ইয়ে হয়ে যাও না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, দেখো তোমরা।
ভোটটা দেওয়ানি লাগবো।
বড় আমরা এলাকার মানুষ দেখো, বড় রাস্তাঘাট সুন্দর করে করে দিব। আমরা রাস্তাঘাটই চাই, আর কিছু চাই না।
অবশ্যই,
10-15 বছর ধরিয়া ব্রিজের মুখেতে চলতাছি কোমর পানি ভাঙ্গা, এই পরিমাণ রাস্তার উন্নয়ন হয়েছে না।
এই যে
এই পরিমাণ ফেক ভাঙ্গা বাড়িতে আওয়ার লাগে, যাওয়ার লাগে। কত মেম্বারে ভোট দিছি, মেম্বার আইছে আর গেছে, খালি ব্রিজের মাথাতে দেখতে লাগা। তে আমরা এলাকার মেম্বার যখন আইছে, তে মেম্বারের কাছে একটাই অনুরোধ যে আমরা রাস্তাঘাটটি বাউসাও করে দিব, আর আমরা গরিব গরিব মানুষ একটু সহযোগিতা দেখাশোনা করব।
ঠিক, ঠিক, ঠিক।
বুঝছো? সবাই ভোট দিবা।
ইনশাল্লাহ, তোমরা যদি সকলে পাশে থাকো, তাহলে ইনশাল্লাহ আগায় যাবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা এই মেম্বারে ভোট দেবো।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কই যাও।
আচ্ছা, আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবার আসবেন মেম্বার সাহেব।
এই মেম্বার সাহেব রে ভোটটা দেওয়া লাগবে।
হ্যাঁ, সবাই এই মেম্বার সাহেবকে ভোটটা দিবা।
তুমি বিলটা দিয়ে আইসো।
আচ্ছা, ঠিক আছে। যাও। যাও, সবাই বসো।
সবাই ভোট দিও, সবাই ভোট দিও।
মেম্বার কিন্তু আমরা এলাকার ভালো মেম্বার এটা। কি বলেন আপনারা, হ্যাঁ? এই মেম্বারে ভোটটা দিতে হইব। কারণ অনেক মেম্বারে পাস করাইছি, কেউ আর কাজ কাম করে না, পাস করার পরে। ঠিক আছে? সবাই খালি ঘুরায় আলা। কিন্তু আমরা এই এলাকার মেম্বারটা অনেক ভালো মেম্বার, ওনারে ভোট দিলে মনে হয় এলাকার কাজ কাম হইব, অনেক মানুষের উপকার হইব। আমরা সকলে মিলে ওনাকে ভোট দেবো, ঠিক আছে?
সবাই কি এলারে ভোট দেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, সবাই এলারে ভোট দেবো। সবাই ওনারে ভোট দেবো।
ঠিক।